আলিপুর আবহাওয়া দপ্তর থেকে বেরিয়ে এসেছে বিশাল বড় আপডেট। আজ উনিশে আগস্ট এবং কাল কুড়ি আগস্ট পশ্চিমবঙ্গ ও বাংলাদেশে কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে এ বিষয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে তা বিস্তারিত জানিয়ে দেবো। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট সবার আগে দিতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া। আজ উনিশে আগস্ট মঙ্গলবার। আজ দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, ঝাড়গ্রাম সহ বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টির সঙ্গে দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এখানে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কালিম্পং ও দার্জিলিং এইসব জেলায় আলিপুর আবহাওয়া দপ্তর এক নম্বর সতর্কতা জানিয়েছে। এদিকে বাংলাদেশে আজ বরিশাল, খুলনা, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম এবং কক্সবাজার অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া সহ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং এইসব জেলায় নদী বন্দরকে এক নম্বর সংকেত জানিয়েছে বাংলাদেশ হাওয়া। এবং কুড়ি আগস্ট দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নদিয়া, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর সহ বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি সহ দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বয়ে বইবে দমকা হাওয়া। এসব জেলায় আলিপুর আবহাওয়া দপ্তর এক নম্বর সতর্কতা। এবং উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এসব জেলায় ভারী সংকেত জানিয়েছে। তো আপনি কোন জেলাতে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যাতে আপনার জেলার জন্য স্পেশাল আপডেট সবার আগে দিতে পারি।